নমস্কার, আমি অনুশ্রী। আমার চ্যানেলে তোমাদের সকলকে আবার স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই যে এখন 10:30 বাজছে, আমি এখন ওপরের বিছানাটা মানে তুলতে এসেছি, ঝাড়তে এসেছি। এই ঘরটাতে যদিও আমরা থাকি না, আমরা যে ঘরটায় থাকি আর কি, সেই ঘরের বিছানা টিছানা অনেক সকালবেলাতেই ঝাড়া হয়ে গেছে আমার। এই ঘরটা বাকি ছিল। এই ঘরটা বাকি ছিল বলতে আমি সকাল মানে আজকে ভোর 4:30-এর সময় উঠেছি জানো তো। উঠে রান্না করে, রান্নাঘর মানে পরিষ্কার টরিষ্কার করে নিচের সমস্ত যত কাজ ছিল সব করা হয়ে গেছিলো। শুধু এই ঘরটা একটু বাকি ছিল। এই ঘরটা বাকি রাখার একটাই কারণ, যেহেতু আমরা এই ঘরটাতে থাকি না সেইভাবে মানে কি আমরা থাকিই না এই ঘরটাতে। ওই শুধু সকালবেলাটা এই ঝাড় ফাড় দিতে আসি, বিছানাটা একটু ঠিকঠাক করে দিই, এইটুকুই, আর কিছু না। এই ঘরটাতে আমার ননদ নন্দাই এলে, তারপর আমার বাবা মা এলে তখন এই ঘরটায় ওরা থাকে। এই ঘরটাতে আমি আগে থাকতাম, আমি আর আমার হাজবেন্ড। তারপর বুকান যখন ছোটো, মানে বাপের বাড়ি থেকে যখন ওকে নিয়ে এলাম তখনও শুতাম। দিয়ে এখন যেহেতু একটু বড় হচ্ছে আস্তে আস্তে, তখন এই ঘরটা আর হয় না জানো তো, তার জন্য আমরা পাশের যে ঘরটা সেটাতেই থাকি। এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কেমন বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেল। এবার আমি এই যে এইগুলো যে ড্রয়ারগুলো, তারপর টি টেবিল, মানে ঘরের যেগুলো টুকটাক যা জিনিসপত্র আছে সেগুলো রোজকার রোজ না একটু হালকা করেও হলেও মুছে নিই। কেন বলো তো, একদিনে সমস্ত কিছু বার করে মুছতে, ধুলো ঝাড়তে না খুব মানে দেরি হয়ে যায়। যেহেতু এখন বুকান খুব ছোটো, ওই একা হাতে সব কিছু বার করে করাটা সম্ভব হয় না। যদি আমার শাশুড়ি মা ওকে নিয়ে সকাল থেকে বসে থাকে, তা না হলে পেরে উঠবো না জানো তো। নাহলে ও এসে মানে প্রচণ্ড দুষ্টুমি করে, সব ফেলে দেয়, আমার সাথে সাথে ও পরিষ্কার করতে যায়, ঝাঁট দিতে যায়, এইসব আর কি ওর। এই যে ওয়ার্ড্রপটা দেখছো, এটা হচ্ছে ওর মানে আমার ছেলের ওয়ার্ড্রপ, বুকানের। ওকে আমি গিফট করেছি এই ওয়ার্ড্রপটা। মানে ওর যত জামা মা আছে, জামা, তারপর ওই ব্ল্যাঙ্কেট যা আছে সব কিছু এতেই থাকে। তোমাদের একদিন আমি দেখাবো এই ওয়ার্ড্রপটা, মানে ভেতরে কী কী রাখি আমি, কীভাবে রাখি, নিশ্চয়ই একদিন দেখাবো। যদি দেখতে চাও প্লিজ একটা কমেন্ট করো, আমি অবশ্যই দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। আর পাশের যে ওয়ার্ড্রপটা ওটাতে থাকে অভিজিতের সমস্ত বই, মানে ওর পড়ানোর জন্য ওর পড়ার সমস্ত বই থাকে ওর ভেতর। সমস্ত বই বলতে ভুল হবে, মানে এতে হাফের হাফ বই থাকে। ওর আরও যত বই আছে ওগুলো সব টেবিলে, তারপর ওই যে ট্রাঙ্কগুলো আছে না আগেকার দিনে জামা কাপড় রাখার, ওর ভেতর থাকে। এবার আমি না রান্নাঘরটায় জাস্ট একবার এলাম, যে একটু মানে সকালবেলা উঠে পরিষ্কার করে নিয়েছি, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করতে এলাম, আর কিছু না। কেন বলো তো, না হলে না ওই সকালবেলায় রান্নাঘরটা পড়ে থাকলে আমার একদম ভালো লাগে না। মোটামুটি একটু পরিষ্কার টরিষ্কার করে যতটা পারি রাখি, মানে খুব যে গোছানো রান্নাঘর পরিষ্কার ঝাঁ চকচকে এরকম কিছু না, একদম সিম্পল সাদামাটা একটা রান্নাঘর। আর পাঁচটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বাড়িতে যেরকম হয় সেরকমই আমারও রান্নাঘর। তবে এখানেই যেহেতু আমাকে সারাদিনটা অনেকটা সময় কাটাতে হয়, তাই যতটা পারা যায় একটু ঠিকঠাক করে রাখি আর কি। তো এখানে না আমি দুধটা মানে জাল দিতে এসেছি, মানে ওখানে খাবে যেহেতু আজকে, মানে কালকে ওকে আমি দুধ দিয়েই ভাত দিয়েছিলাম। কেন বলো তো, আমাদের যে ঝোল মানে যে তরকারিটা হয়েছিলো সেটাও খেতে পারবে, পোস্ত প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, নাহলে ও কিন্তু পোস্ত দিয়ে ভাত দিলেও কিন্তু খেয়ে নেয় জানো তো। কিন্তু আর ওকে আজকে আর কালকে মানে আজকে আজকে করছি আমি, এটা কালকের ভিডিও, যে কালকে পোস্ত দিয়ে ভাত দিইনি, দুধ আলু ভাতে দিয়ে ভাত দিয়েছিলাম। দুধ আলু ভাতে ভাত দিলে না ও খেয়ে নেয়, মানে অতটা বেশি কিছু বায়না, মানে বায়নাও সবসময়, মানে বায়না বলতেও মানে খাবারটা নিয়ে ফেলে দেবে মুখ থেকে, এই সব কিছু আর কি ও করতেই থাকে নিত্য নতুন ঘটনা, বদমাইশি। আর এবার না ওকে আমি স্নান টান করিয়ে দিয়ে দেখছি ওর মানে নখগুলো একটুখানি বড় হয়েছে, তো আমি থাক তাহলে একটুখানি কেটে দিই। ওই নেল কাটারটা ওই পাউডারের কেসেই ছিল যখন, তার জন্য আমি একটু কেটে দিচ্ছিলাম। দিয়ে ও কিন্তু তো কাটতে দেবে না, হাতটা নিয়ে টানাটানি করছে। আবার নিজে ওটাতে পাউডার ছিল, আমি তোমার পাউডারটা ঢালবো বলেই ও মানে নিজে একটু মেখে নেবে আর কি গায়ে। সব কিছু নিজেই করতে যায়, মানে মা যেটা মা ঠাম্মা যা করবে সেটা ওকেও করতে হবে। উনি এখন পাউডারটাও নিজেই মাখতে যাচ্ছিলেন, যাই হোক আমি নিয়ে নিয়েছি পাউডারটা। দিয়ে এবার নেল কাটারটা নিয়ে নিজের নখগুলো নিজেই কাটতে যাবে। তারপর একটু টিপ পরিয়ে, মানে ওকে সবসময় টিপ পরাতে আমি ভুলেই যাই, দিয়ে মা বকাবকি করে আমার যে একটা টিপ পরিয়ে দিবি, টিপ পরিয়ে দিবি। দিয়ে যাই হোক একটা টিপ পরিয়ে দিলাম, একদমই একটা ছোটো করে টিপ পরালাম। আবার মানে উৎপাত করে টিপ টিপ পরাতে গেলে, কিন্তু ক্রিম মাখতে সাবান মাখতে কোনো উৎপাত নেই ছেলের। ও নিজে থেকে মাখে। শীতকালে ক্রিমটা মানে মানে ক্রিমটা যেখানে থাকে সেখানে মানে ইশারা সব কিছু করবে, যে মানে বলতে চাইবে যে পেরে আমাকে একটু মাখিয়ে দাও।
এগুলো করতেও খুব পছন্দ করে আর কি, মানে সাবান মাখতে, ক্রিম মাখতে, পাউডার মাখতে, এগুলো মাখতে পছন্দ করে। আবার ফেলতে আরও বেশি পছন্দ করে। দেখলে পাউডারটা একটুখানি ফেলেও দিল। এই যে এখন নেল কাটারটা নিয়েও নিজে নখ কাটতে যাচ্ছে, নিজেই টিপ করতে যাচ্ছে, এই সমস্ত আর কি। আর এটা কি বলতো, জগন্নাথ দেবের প্রসাদ। আমাদের এখানে সেই দিচ্ছে না দীঘা থেকে সব, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই সবাইকে বাড়ি বাড়ি, ওই রকমই আমাদের এখানেও দিয়েছে প্রসাদ। আর এই যে জগন্নাথ দেবের ফটো, এখানে আমি খাওয়াতেও বসেছি। দেখো ও কিন্তু আজকে খুব লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিচ্ছে। তোমরা যেন ভেবো না যে ওরকম খুব লক্ষ্মী, মানে মায়ের কোলে বসে খেয়ে নেয়, একদমই সেটা না। এটা হচ্ছে ওর সামনে যেহেতু ক্যামেরা নেই, ফোনের ক্যামেরাটা চলছিল, ওকে দেখতে পাচ্ছিল, তার জন্যে ওই যে খেয়ে নিচ্ছে, মানে ভাবছে যে ওই কি একটা খাচ্ছে মায়ের কোলে বসে, তো আমিও খেয়ে নিই, এইটাই আর কি ব্যাপার। তা না হলেও এতক্ষণ ছুটোছুটি করে মানে এদিক গিয়ে ওদিক গিয়ে এই ঘরে গিয়ে চেয়ার টেনে এই সমস্ত কিছু করতো আর কি। কিন্তু দেখো এখন অতটা করবে না।
অভিজিৎ নিয়ে এসেছিলো অ্যামাজন থেকে এটা, মানে অর্ডার করেছিল, আমার জন্যই করেছিল অর্ডারটা। তা আমি বলছিলাম অনেকদিন থেকে একটা ড্রায়ার হলে ভালো হয়, হেয়ার ড্রায়ার হলে ভালো হয়, তার জন্যই ও দেখছি অর্ডার করেছে, কবে করেছে জানি না, দেখলাম যে অর্ডার করেছে, আজকে দিতে এসেছিলো এটা। না দেখি কেমন হয়েছে। কালারটা বেশ সুন্দরই হয়েছে মনে হচ্ছে না? কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার, বেশ মিষ্টি কালারটা, হালকা বেশ হালকা স্কাই। কিন্তু এটা মনে হয় এখানে লাগাতে হবে, কি করে লাগাতে হবে সেটা বুঝতে পারছি না, লাগছে না এটা। বেশি মানে এটা আটকাতেই পারছি না আমি। যাকগে অভিজিৎ আসুক, দিয়ে তখনও আটকে দেবে, বেশি কিছু ইয়ে করবো না, আবার ভেঙে ভেঙে গেলে অসুবিধা আছে, ও এলে বলবে এটা ঠিক করে দিতে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটায় লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর কেমন লাগলো সেটাও জানিও।